খালেদা জিয়া, খালেদা জিয়া, সে আমাদেরকে ভালোবাসা দিত সরিষার ফুলের মতো। দুনিয়া ছেড়ে সে চলে গেল, ভালোবাসা দিত সরিষার ফুলের মতো। 12 কোটি মানুষের মাননীয়া খালেদা জিয়া, খালেদা জিয়া, আল্লাহ পাক যেন তাকে বেহেশতের আলো খুলে দিবে সরিষার ফুলেরই মতো, সরিষার ফুলেরই মতো। 12 কোটি মানুষের মাননীয়া খালেদা জিয়া, খালেদা জিয়া, আল্লাহ পাক যেন তাহাকে বেহেশতের আলো খুলে দেয় সরিষার ফুলের মতো, সরিষার ফুলের মতো, সরিষার ফুলের মতো।